দর্শক, চাকরি স্থায়ীকরণ সহ নানা দাবিতে রাস্তায় বসে মূলত তারা
10 বছরের অধিক যারা আছে এবং আর বিএপি 200 জনের দিয়ে দিলাম।
ঘোষণা দিয়েছেন। মূলত স্থায়ীকরণের দাবি সহ যে দাবি দেওয়া, সে দাবি দেওয়া তিনি মূলত মেনে নিয়েছেন। তাই শ্রমিক কর্মচারীদের মধ্যে যে উচ্ছ্বাস সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তারা সন্তুষ্টি প্রকাশ করছেন বলা যায়। এবং আপনারা জানেন, কিছুক্ষণ আগে থেকে চট্টগ্রামে সিটি কর্পোরেশনের যে ড্রাইভার সবিনয় কর্মচারী রয়েছেন তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা বিক্ষোভ করছিলেন এবং এক পর্যায়ে চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন সহ তার একান্ত সচিব তারা এখানে এসে তাদের সঙ্গে কথা বলে তাদের যে দাবি দাওয়া সেটি মেনেছে এবং তিনি এই মুহূর্তে ঘোষণা দিয়েছেন যে প্রায় 200 জন শ্রমিক তাদের চাকরি স্থায়ীকরণের ঘোষণা কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং তার কারণে কিন্তু এখানে যে কর্মচারী রয়েছে তাদের মধ্যে যে উচ্ছ্বাস সেটি আমরা দেখতে পাচ্ছি। আমি যদি একটু
আমাদের মেয়র সাহেবের লেগে দোয়া করবেন, এ আমাদের ফেরেশতা, এ শুধু নগর পিতা না, আমাদেরও পিতা। এর মতো মেয়র এই সিটি কর্পোরেশন জন্ম আর আসে নাই। তিনি আমাদের জন্য যা করছেন, আর তিনি আসার পরে যত মানুষ অ্যাপয়েন্টমেন্ট রেগুলার করছেন, এরকম ইতিহাসে বাংলা আজকে 52 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এরকম কোন নজরবিহীন মেয়র এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আর আসে নাই। তবে চট্টগ্রাম নগরবাসীর কাছে আমার আবেদন, তাদের পায়ে হাত দিয়ে বলি, ভবিষ্যতে মেয়রের ভোট যতবার আসবে শাহাদাত ভাইকে আপনাদের হাতে পায়ে ধরি, আপনাদের হাতে পায়ে ধরি, আজীবনের জন্য শাহাদাত ভাইকে মেয়রের স্থানে রাখার জন্য,
আপনাদের দাবি কি ছিল এবং তারা কি বললেন?
স্থায়ী করার জন্য দাবি ছিল। আমাদেরকে 136 জনের কথা ছিল, এখন মেয়র সাহেব 200 আরো অধিক করবে, 200-র অধিকে করবে, ড্রাইভার শ্রমিক আরো অধিকে হবে। আপনাদের কাছে অনুরোধ, সারা জীবন আপনারা যতদিন এই মিডিয়াতে আছেন, এই মেয়র সাহেব আমাদের জন্য ফেরেশতা হয়ে এসেছে, তার জন্য দোয়া করার জন্য সন্তুষ্ট, সন্তুষ্ট।
মেয়র সাহেব যে ঘোষণা দিয়েছেন আপনারা সন্তুষ্ট কিনা?
মেয়র মহোদয় যে উদ্যোগ নিচ্ছে আমরা সন্তুষ্ট।
আমাদের জন্য আল্লাহ পাক তাকে ফেরেশতা।
মেয়র মহোদয় আল্লাহ বাঁচাই রাখুক, আল্লাহ আর 100 বছর বাঁচাই রাখুক।
মেয়র কি ঘোষণা দিয়েছেন?
চট্টগ্রাম সিটি কর্পোরেশন আমরা 98 থেকে এখানে কর্মরত আছি। আমাদেরকে সাবেক মেয়ররা আওয়ামী লীগের শর্মা লাগে, আওয়ামী লীগের আমলে দুশো মেয়ররা ছিল, ওরা আমাদেরকে পারমিট করবে বলে আশা দিয়ে চলে গেছেন। কিন্তু 5ই আগস্টের পরে আল্লাহর খোদায় গায়েবীভাবে এই মেয়র মহোদয় আমাদের পক্ষ হয়ে আসেছেন। উনি আমাদের অনেক লোককে পারমিট করে দিয়েছেন। এখন আমাদের নভেম্বর মাসের 11 তারিখে 11 মাসে আমাদের পরীক্ষা নিয়েছেন। আজকে দিবে কালকে দিবে বলে বলে আমাদেরকে ঘুরাচ্ছেন, দেয় নাই। আজকে আমরা ওই সুবাতে আন্দোলন করেছি, আজকে মেয়র সাহেব ঘোষণা দিয়েছেন 200 লোককে পারমিট করে দিব। আমরা মেয়র সাহেবকে দোয়া করি আজীবন যেন এই মেয়র সাহেব সিটি কর্পোরেশন মেয়র হয়ে থাকে। ধন্যবাদ।
আজীবনে মেয়র
দর্শক শুনছিলেন মূলত শ্রমিক কর্মচারীদের যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া মেনে নেওয়ার কারণে কিন্তু এখানে যে কর্মচারীরা রয়েছেন অর্থাৎ ড্রাইভার সহ বিভিন্ন কর্মচারী, তারা কিন্তু উচ্ছ্বসিত হয়ে পড়েছেন এবং তারা মেয়রের প্রতি যে কৃতজ্ঞতা সেটি প্রকাশ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সামনে যে কর্মচারী রয়েছেন তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন। তারা বলছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন যিনি রয়েছেন তার প্রতি যে কৃতজ্ঞতা সেটি প্রকাশ করছেন।
আমরা আজীবন মেয়র সাহেবের দোয়া করি, মেয়র মহোদয় আজীবন বেঁচে থাক, মেয়র সাহেব হারা জনম মেয়র থাক। আমরা মেয়র মহোদয়ের জন্য দোয়া করি, আজীবন মেয়র মহোদয়ের শরীর স্বাস্থ্য ভালো থাক। কোন মেয়র আমাদের জন্য এরকম করে নাই, শুধু আমাদের ডাক্তার শাহাদাত সাহেব আমাদেরকে ফার্মেন্ট করছে, আমাদের জন্য সবকিছু করছে মেয়র মহোদয়। 10টা মেয়র দেখছি, কোনো এরকম ফেরেস্তা জন মেয়র আর দেখি নাই। উনি আমাদের জন্য 200 জনের ফার্মেন্টের অর্ডার দিছে। উনি আজীবন মেয়র থাক, উনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক। তবে জিনিসটা যাতে আজকে আমাদের ফার্মেন্টের অ্যাপার্টমেন্টটা পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জনস্বার্থ সেবামূলক প্রতিষ্ঠান চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমরা হাজারো শ্রমিক, কর্মচারী এবং ড্রাইভার ভাইয়েরা আমরা অস্থায়ী ছিলাম। আমাদের বর্তমান মেয়র আসার পরে আমরা যারা খুশি আনন্দ হয়েছি, এই মেয়ররা আমাদেরকে স্থায়ী করবে এবং অনেক স্থায়ী করে এসেছে। আমরা এই মেয়র আসার পরে আমাদের বৃদ্ধ মা বাপ পরিবার পরিজনদেরকে নিয়ে আমরা।
দর্শক শুনছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে শ্রমিক কর্মচারী রয়েছেন তাদের যে ঘোষণা, সেটাখানে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। একটু বলবেন যে আসলে তাদের কি দাবি দেওয়া ছিল এবং
এদের স্থায়ীকরণের দাবি ছিল, যেটা ইনশাল্লাহ মাননীয় মেয়র মহোদয় ইতিমধ্যে সকল সেক্টরে 10 বছরের উপরে যারা আছে স্থায়ী করেছেন এবং মেয়র মহোদয় ঘোষণা 200 জন ড্রাইভার স্থায়ী করবেন। এই ঘোষণা পেয়ে তারা উৎফুল্ল হয়ে গেছে। হ্যাঁ, তারা এটা দুই একদিনের মধ্যে কার্যকর হয়ে যাবে, দুই একদিনের মধ্যে।
কখন থেকে কার্যকর হবে এটা?
আপনি তো অফিসিয়ালতে কিছু ফর্মালিটি যা আছে এগুলো তো শেষ করতে হবে, দুই একদিনের মধ্যে হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক শুনছিলেন মূলত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের যে সচিব, তিনি কিন্তু বলছিলেন যে কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন তাদের যে অবস্থান কর্মসূচি সেটিতে মেয়র ডাক্তার সাদাত হোসেন নিজেই এসেছেন এবং এসে ঘোষণা দিয়েছেন যে অন্তত 200 জন শ্রমিকদের যে চাকরি সেটি স্থায়ীকরণের ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন এবং সিটি কর্পোরেশনের যিনি একান্ত সচিব রয়েছেন মারুফ, তিনি কিন্তু জানিয়েছেন অল্প কয়েকদিনের মধ্যে এই যে স্থায়ীকরণের যে আনুষ্ঠানিকতা এবং প্রক্রিয়া সেটি শেষ করে মূলত তাদের স্থায়ীকরণ করা হবে। এবং এই যে স্থায়ীকরণের যে ঘোষণা সেটিতে কিন্তু এখানে যে শ্রমিকরা রয়েছেন তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা এবং উৎসাহ সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তারা মেয়রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। দর্শক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সামনে থেকে এতটুকুই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।